আমি প্রশ্ন করছি, প্রফেসর ইউনূস নিজে 5 বছর ক্ষমতায় চান? উনি বলেছেন, উনি গতকালকেও একটা সভা করলেন, সেইখানে যে ঐকমত্য কমিশন আছে তাদেরকে ডেকে বললেন যত তাড়াতাড়ি পারো সংস্কার করে ফেলো, আমি জুনের মধ্যে নির্বাচন করে ফেলতে চাই। তো কারো সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে সবার আগে তো প্রফেসর ইউনূসকে বলতে হবে। উনি সরকারের উপদেষ্টাই বলেন, আর সরকারের আশীর্বাদ পুষ্ট এমনকি খোদ প্রফেসর ইউনূসেরও ভালোবাসায় সিক্ত যে দল গড়ে উঠছে তাদের সাথে প্রফেসর ইউনূসের কথা তো মিলছে না। সার্জিস আলম 5 বছর থাকার কথা বলেন, প্রথম উনি ওই কথা তোলেন, বাকি তার সাথে অন্যান্যরা একই কথা বলে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা তো বলেছেনই জনগণ নাকি 5 বছর চায়, অথচ প্রফেসর ইউনূস সেই কথা বলছেন না। সবাই মিলে তাকে বলেন যত তাড়াতাড়ি পারেন ভালো একটা ভোট দেন, দিয়ে আপনি সম্মানের সাথে চলে যান। এটা রাজনীতির কথা বললে রাজনীতির কথা, এটা ভালো মানুষের কথা বললে ভালো মানুষের কথা, এটা ইউনূস সাহেবকে ভালোবাসেন এই রকম কোনো মানুষের কথা বললে তার কথা। দেশের রাজনৈতিক অর্থনৈতিক পরিস্থিতিকে ঘোলাটে করবার জন্যে এই সস্তা জনপ্রিয়তার উপরে যারা নৌকা ভাসাবার চেষ্টা করছেন তাদেরকে আমি বিনীত অনুরোধ করব এই পথ থেকে সরে আসেন। ডক্টর ইউনূসের এত যোগ্যতা যদি থাকে, সেই যোগ্যতাকে কাজে লাগাবার জন্যে আমরা বিকল্প পথ তো করতে পারব। উনি তার এই কাজ এই সেবা অন্যভাবে দিতে পারবেন না। হ্যাঁ, আগে যারা ছিল তারা তাকে ছোট করবার চেষ্টা করেছে, অপমান করবার চেষ্টা করেছে, কিন্তু অন্য কেউ ক্ষমতায় আছে, তারা যদি ডক্টর ইউনূসের কাছে দেশ সেবার জন্যে বলে উনি কি করবেন না? বন্ধুরা আমার, এই আগস্ট অভ্যুত্থানের সবচাইতে বড় একটা ব্যর্থতা হচ্ছে এর শিক্ষা অন্যান্য বারের মতোই সবার কাছে সমানভাবে পৌঁছায়নি। তা যদি পৌঁছাতো তাহলে তারা বলতেন রাজনীতির এই ছোট লোকই বাদ দেওয়াটাও অগাস্ট অভ্যুত্থানের একটা শিক্ষা। কাউকে ছোট করবার প্রবণতার বিরুদ্ধে দাঁড়ানো, বরঞ্চ মানুষকে বড় করা, দেশকে বড় করা, অর্থনীতিকে আরও চাঙ্গা করা, মানুষের কল্যাণ করা, যাতে দেশ সামনের দিকে যেতে পারে, সারা পৃথিবীর বুকে মাথা তুলে দাঁড়াতে পারে, গর্বের সঙ্গে বলতে পারি আমাদের এই দেশ অন্য কোনো দেশের চাইতে ছোট নয়। আমাদের এরকম মনে হতো না গত 15 বছরে প্রতিবেশী দেশের কাছে নতি স্বীকার না করলে, তাদের কথা না মানলে আমাদের এখানে ক্ষমতায় থাকা যাবে না, রাজনীতি করা যাবে না। কিন্তু প্রফেসর ইউনূসের সরকার আসবার পরে আমি অবশ্য মনে করি যে কোনো সরকার